কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সহজ আপডেট নিয়ে আসলো ফেসবুক। চলুন একে একে দেখে আসি কি নতুন আপডেট নিয়ে আসলো এবং সহজ আপডেট নিয়ে আসলো ফেসবুক। এর জন্য প্রথমে আপনি ফেসবুক পেজটি ওপেন করে নেবেন। ফেসবুক পেজটি ওপেন করে নেওয়ার পর উপরে দেখতে পাবেন লোগো, লোগোটিতে ক্লিক করে দেবেন। লোগোটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার ফেসবুক পেজের যে নামটি রয়েছে জাস্ট এই নামের উপর একবার ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিচে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন মনিটাইজেশন নামের যে অপশনটি রয়েছে, জাস্ট মনিটাইজেশন নামের অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর ইন স্ট্রিম অ্যাড নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এই ইন স্ট্রিম অ্যাডসের উপর একবার ক্লিক করে দেবেন। ইন স্ট্রিম অ্যাডসের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন লার্ন মোর, জাস্ট এই লার্ন মোরে একবার ক্লিক করে দেবেন। লার্ন মোরে ক্লিক করে দেওয়ার পর এখানে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আবারও একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে দেখবেন earn money on multiple content formats, just এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আরও একবার আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলেই আপনারা এখান থেকে সম্পূর্ণ প্রসেসগুলি দেখতে পারবেন, কি কি শর্ত পূরণ করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন এলিজিবল হয়ে যাবে। প্রথমে যে কথাটি বলছে সেটা হলো আপনার ভিডিও কমপক্ষে 15 সেকেন্ড হতে হবে। 15 সেকেন্ডের নিচে হলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। আগে দিত, বাট এখন আর দেবে না। সো তাহলে বুঝতেই পারছেন, এখন থেকে ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে এই কথাটি মাথায় রেখে কাজ করতে হবে। 2 নম্বর শর্তে ফেসবুক যা বলেছে, তো বন্ধুরা এখানে 2 নম্বরে যে আপডেটের কথা বলা হয়েছে তা হলো অন্য কারো ভিডিও ফুটেজ অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি ব্যবহার করেন তাহলে এখন থেকে আর কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। সেটা আপনার কপিরাইট আসুক বা না আসুক, অন্যের কোনো ডকুমেন্ট আপনার ভিডিওতে ব্যবহার করা যাবে না। নিজের যে ভিডিও ফুটেজ আছে, নিজের ভয়েস, সেগুলোই ব্যবহার করতে হবে। এমনকি মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনাকে রিলসের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে সেটাও ব্যবহার করা যাবে না, তাহলেও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তৃতীয় নম্বর যে শর্তটির কথা বলা হয়েছে তা হলো ব্র্যান্ডেড কন্টেন্ট। ব্র্যান্ডেড কন্টেন্ট হচ্ছে যে কোনো রিভিউ ভিডিও যদি করে থাকেন আপনার পেজের মধ্যে, যেমন ধরুন যে কোনো কোম্পানির পণ্য যদি আপনি প্রচার করে থাকেন বা বিক্রির মতো প্রচার করে থাকেন, এমন যদি কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলেও কিন্তু আপনাকে আর কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। চতুর্থ নম্বরে যে কথাটি বলা হয়েছে তা হলো content in a language that isn't support for Facebook. এখানে কোন ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে? আপনার ভিডিওর মাধ্যমে আপনার ভিডিওতে যদি কোনো প্রকারের খারাপ ভাষা, গালিগালাজ অথবা অ্যাডাল্ট কোনো কথা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে থাকেন তাহলেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। এই কথাটি আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। এখানে 5 নম্বরে যে আপডেটের কথা বলা হয়েছে তা হলো content by any other person on page that you have cross posted. এটা হলো আমরা অনেকেই অনেক ক্ষেত্রে নতুন পেজ ক্রিয়েট করার পরে ফলোয়ার কিনি, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের পেজটাকে প্রমোট করে থাকি র্যাঙ্ক করার জন্য। এটা কখনো করা যাবে না। তারপরে আমরা আরও একটি কাজ করে থাকি, তা হলো বড় বড় যে পরিচিত পেজগুলো রয়েছে তার সাথে আমরা কোলাবোরেশন করে থাকি, এটাও আর করা যাবে না। যদি এ ধরনের কাজগুলো করে থাকেন তাহলেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। অবশ্যই আপনাকে মাথায় রেখে কাজগুলো করতে হবে। তারপরে এখান থেকে 6 নম্বরে যে কথাটি বলা হয়েছে বুস্টেড কন্টেন্ট। বুস্টেড কন্টেন্ট বলতে কি বোঝাচ্ছে? এখানে বুস্ট বলতে হচ্ছে আপনার ভিডিও যদি আপনি বুস্ট করেন ডলারের মাধ্যমে বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি আপনার ভিডিওটাকে বুস্ট করান, বুস্টের মাধ্যমে যদি আপনার ফলোয়ার বাড়ে অথবা ভিউজ আসবে, ওয়াচ টাইম আসবে, এই ধরনের যদি কাজ কর্মক্ষেত্র করে থাকেন আপনার পেজের মধ্যে, তাহলেও কিন্তু আর তোমার কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। নিজের যে অভিজ্ঞতাগুলো রয়েছে তা দিয়ে আপনাকে ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করতে হবে, তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে, তা না হলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তারপরে এখানে 7 নম্বরে যে আপডেটটির কথা বলা হয়েছে তা হলো আপনার ওখানে আপলোড করার পরে যদি আপনি আবার পার্মানেন্টলি ওখান থেকে ডিলিট করে ফেলেন আপনার পেজ থেকে, তাহলেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন নাও দিতে পারে। আপনি যে কোনো video content, text, photo upload করার আগে আগে ভাববেন যে এই জিনিসটি আমার আপলোড করা ঠিক হচ্ছে কি হচ্ছে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা কিছু ভিডিও আপলোড করে ফেলি, কিন্তু আপলোড করার পরে এঙ্গেজমেন্ট হচ্ছে না, রিচ হচ্ছে না, যার কারণে কিন্তু আমরা অনেকেই ভিডিও ডিলিট করে দিই। এই ভুলটি করা যাবে না, এই ভুলটি করলেও কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তারপর 8 নম্বরে যে শর্তটির কথা বলা হয়েছে তা হলো এখানে আপনার কন্টেন্টের মাধ্যমে এমন কিছু অ্যাড শো করাইছেন যে অ্যাডের কারণে আপনার ক্রিয়েটরের মাধ্যমে যে ডিজেবল হয়ে গেছে, তার কারণেও কিন্তু মনিটাইজেশন দেবে না। তারপরে সর্বশেষ যে আপডেটটির কথা বলা হয়েছে তা হলো এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট পেজের মধ্যে এঙ্গেজমেন্ট বাড়িয়ে থাকি, কিন্তু থার্ড পার্টি যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়ান তাহলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।